তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য যে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তোমরা ফেসবুকে অনেকজনে কাজ করতেছো এবং কেউ অনেকজনের রেগুলার কাজ করতেছো, কেউ কিংবা ইনকাম করতে চাচ্ছ, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমাদেরকে এটাই কথাই বলবো, তোমরা আজকের এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে এবং কি তোমরা কিভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবে, খুব সহজে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে ফেসবুক থেকে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগে একটু দেখাই। তোমরা এখানে যদি দেখো, আমার কনটেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা এখানে একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পারবা। তো আমরা একটু যদি এখানে একটু স্ক্রল করে আসি, দেখতে পারতেছো কিন্তু আমার এখনো ইনকাম শুরু হয়নি, কিন্তু বন্ধুরা ইনকাম কিন্তু এখন থেকে পেয়ে যাব। তো তোমরা কিভাবে মনিটাইজেশনটা পাবে? এখন ফেসবুক কিন্তু অনেক আপডেট হয়েছে বন্ধুরা, অনেক আপডেট হওয়ার পর ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে সবাইকে। কনটেন্ট মনিটাইজেশনটা কি তোমাদেরকে আমি একটু দেখাই। এইটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন, ঠিক আছে? আগে কিন্তু রিলস ছিল, এখন রিলসে উঠিয়ে নিয়েছে, এখন শুধু এই তিনটা আছে। তোমাদেরকে দেখাই, এই স্টারটা আছে, কনটেন্ট মনিটাইজেশন এবং কি পার্টনার অ্যাডস, ঠিক আছে? তারপর নিচে আমরা আরো দুটো অপশন দেখতে পারতেছি, এগুলা কিন্তু অফ রয়েছে। তো বন্ধুরা, এগুলা তোমরা কিভাবে অন করবে এবং কি তোমরা কিভাবে কাজ করলে তোমরা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে, তারপর তোমরা খুব সহজে ইনকাম করতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে একটাই কথা বলবো, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর হ্যাঁ বন্ধুরা একটা লাইক করে দিবে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখতে পারতেছো সবকিছু আমার দেখাচ্ছে এঙ্গেজমেন্ট এবং কি আর্নিংটা দেখাচ্ছে, এখানে ফলোয়ার্স যেখানে আছে লাল দেখা যাচ্ছে, ঠিক আছে? তোমরা এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবা। তো বন্ধুরা, এগুলাকে তোমরা কি করতে হবে, এগুলা তোমরা সবসময় কন্টিনিউ করে এরকম নীল করতে হবে, ঠিক আছে? তো কিভাবে করবা, তোমরা ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, তোমরা এখানে আসার পর তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে? এখানে কন্টিনিউ your weekly progress, ঠিক আছে? আর এখানে লেখা আছে রেসপন্স টু 7 কমেন্টস, ঠিক আছে? তো এখানে দেখাচ্ছে হচ্ছে তুমি এগুলার এই কমেন্টসগুলোর রিপ্লাই দিতে হবে, ঠিক আছে? রিপ্লাই দিলে এটা পূরণ হয়ে যাবে। তারপর এখানে উপরেরটা তোমাদেরকে দেখাই বন্ধুরা, সবসময় এগুলা কাজগুলো করতে হবে। এখানে যা কিছু দিয়েছে এগুলা তোমরা পূরণ করলে তোমাদের আস্তে আস্তে তোমাদের এঙ্গেজমেন্ট এবং কি তোমরা টাকা ইনকাম করতে পারবে এবং কি কন্টেন্ট মনিটাইজটা পাওয়া তোমাদের আরও হেল্পফুল হয়ে যাবে। তো এখানে প্রথমে তো লেখা আছে কি যে তোমাদেরকে বলতেছে, আমি বাংলাতে বলছি, এখানে দেখা যাচ্ছে তোমাদের 20টা নিউ ফলোয়ার্স বাড়াতে হবে, যে কারণে তারা তোমাকে ফলো করলে তাহলে তোমাদের এটা পূরণ হয়ে যাবে। তো নিচে দেখতে পারতেছো তোমরা 6টি পোস্ট করতে হবে, ঠিক আছে? নিউ পোস্ট, পাবলিক পোস্ট করতে হবে, মানে তোমরা ফটো আপলোড করতে পারবে, লেখা আপলোড করতে পারবে, ঠিক আছে? তারপর এখানে নিচে দেখা যাচ্ছে হচ্ছে পাবলিককে 10, মানে 10টা কমেন্ট করতে হবে, ঠিক আছে? এরকম করে কোনো উইকলি, এগুলাকে বলে বন্ধুরা উইকলি, এগুলো তোমরা পূরণ করতে হবে, ঠিক আছে? এগুলো পূরণ করার পর এখানে পূরণ যেটা হবে না সেটা এরকম দেখাবে। তোমরা এখানে দেখতে পারতেছো পাবলিক রিলস, মানে রিলস ভিডিও আপলোড করার জন্য বলছে আমাকে 6টা, আমি এখানে কয়টা আপলোড করেছি, এখানে আমি 2টা আপলোড করেছি, ঠিক আছে? এখানে তোমরা একটু দেখলে বুঝতে পারবে। আর এখানে 6টা কমপ্লিট।
তো 6টা করলে এটা কমপ্লিট হবে, তারপর আমাকে নেক্সট উইকলি দিবে, ঠিক আছে। এগুলো পূরণ করলে তোমাদের ইনকাম এবং কি তোমাদের ফেসবুকটা ভাইরাল হওয়ার একটু পসিবিলিটি থাকবে। তো বন্ধুরা, তোমরা ফেসবুকে এরকম করে কাজগুলো করবে, ঠিক আছে। প্রতিনিয়ত কাজ করতে হবে। তোমরা এখানে প্রতিনিয়ত কাজ করার পর তোমরা এখানে চেক করবে মনিটাইজেশন এবং কি এঙ্গেজমেন্ট, কন্টেন্টে আসার পর বন্ধুরা তোমরা আরেকটা কাজ করতে পারবে, যেগুলো তোমরা লং ভিডিও দিবে সেগুলো থেকে তোমরা রিলসে ক্লিক করে রিলস আপলোড করতে পারবে, তোমাদের জন্য আরও উপকার হবে। এবং কি যেগুলো রিলস আছে সেগুলো তোমাদেরকে স্টোরি দিতে পারবে, যে কারণে তোমাদের ভিউজটা আরও একটু বেশি আসবে। তো বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে থেকে তোমাদেরকে ইউটিউব এবং কি ফেসবুক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এবং কি প্রতিনিয়ত ভিডিও আপলোড করবো, তোমাদের উপকার আসবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এবং কি উইকলিগুলো তোমরা পূরণ করতে হবে, ঠিক আছে। এই উইকলিগুলো পূরণ করলে তোমাদের কন্টেন্ট মনিটাইজটা চলে আসবে। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো ভালো থাকবে, কাজ করে যাও।